পাঠটা কোন অধ্যায় থেকে শিখব?
দ্বিতীয় অধ্যায়।
দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম কি?
সাংখ্যযোগ।
সাংখ্যযোগ। সাংখ্যযোগ থেকে কত নম্বর শ্লোক শিখব?
তিন নম্বর।
তিন নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
শ্রী ভগবান বলেছেন। তো আমরা শব্দগুলো জেনে নিই। ক্লৈব্যামাস্ম গাম পার্থ, আর একবার বলো। নো এতত্তই উপপদ্যতে, আর একবার বলো। শূদ্রম হৃদয় দুর্বল্যম, আর একবার বলো। তয়ক্তা উত্তিষ্ঠ পরন্তপ, আরেকবার বলো। আমরা এবার অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। ক্লৈব্যমাস্ম গাম পার্থ, আরেকবার বলো। ন এতত্তই উপপদ্যতে, আরেকবার বলো। শূদ্রম হৃদয় দুর্বল্যম, আরেকবার বলো। তয়ক্তা উত্তিষ্ঠ পরন্তপ, ক্লৈব্যমাস্ম গাম পার্থ, ন এতত্তই উপপদ্যতে। শূদ্রম হৃদয় দুর্বল্যম, তয়ক্তা উত্তিষ্ঠ পরন্তপ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, এ অসম্মানজনক ক্লীবত্বের বশীভূত হয় না। এ ধরনের আচরণ তোমাতে শোভা পায় না। হে পরন্তপ অর্জুন, হৃদয়ের ক্ষুদ্র এই দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও।
তুমি উঠে দাঁড়াও। নমস্কার, আমার নাম সেতু দাস। আমি এখন দ্বিতীয় অধ্যায় থেকে তিন নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ কলৈপ্রিয়মস্ম গমঃ পার্থ ন তত্ত্বয়ুপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম ত্যক্তা অতিষ্ঠ পরম তপ।
নমস্কার, আমার নাম পূর্ণিমা দাস। আমি এখন দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে তিন নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ ক্লৈব্যমস্ম গম পার্থ ন এতত্তই উপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বল্যম ত্যক্তা উৎকৃষ্ট পরম তপ।
আমি এখন তৃতীয় দ্বিতীয় অধ্যায় থেকে তিন নম্বর শ্লোকটি পাঠ করব। সাংখ্যযোগ।
ক্লৈব্যম
কলৈব্যমস্ম গম পার্থ ন এতত্তৈপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বলম উত্তিষ্ঠ পরম তপ। নাম সিন্ধু দাস। আমি এখন দ্বিতীয় অধ্যায় থেকে তিন নম্বর শ্লোকটি পাঠ করব। কলৈব্যং বাস্ম গাম পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রাং হৃদয় দুর্বলম তয়ক্তা উত্তিষ্ঠ পরন্তপ।
নমস্কার, আমার নাম প্রতিমা দাস। আমি এখন দ্বিতীয় অধ্যায় থেকে তিন নম্বর শ্লোকটি পাঠ করব। কলৈবামাস্ম গাম পার্থ ন আদত্তৈ উপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বলম তয়ক্ত উত্তিষ্ঠ পরম তপ।
আমি এখন দ্বিতীয় অধ্যায় থেকে সাংখ্যযোগ
সাংখ্যযোগ থেকে
সাংখ্যযোগ থেকে তিন নম্বর শ্লোকটি পাঠ করব।
হুম
ক্লৈবাং মাস্মাং গাম পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বল্যম তয়ক্তা উৎকৃষ্ট পরম তপস।
গাম পার্থ ন একতৈ উপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বলং তয়ক্ত উত্তিষ্ঠ পরম। আমি এখন দ্বিতীয় অধ্যায় থেকে তিন নম্বর শ্লোকটি পাঠ করব। সাংখ্যযোগ। কলৈব্যমাস্ম গাম পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রং দুর্বলম শূদ্রং হৃদয় দুর্বলম তয়ক্তা উত্তিষ্ঠ পরম তপ।
নমস্কার, আমার নাম সুন্দর দাস। আমি এখন দ্বিতীয় অধ্যায় থেকে তিন নম্বর শ্লোকটি পাঠ করব। সাংখ্যযোগ। ক্লৈবং বাস্ম গাম পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বলম ত্যক্তা উত্তিষ্ঠ পরম তপ।
গাম পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বলং তয়ক্তা উত্তিষ্ঠ পরম তপ।
শূদ্র শূদ্রং হৃদয় দুর্বল ত্যক্তা।